একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার যে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় একা শহরে কি চোরের হাত হয় একা শহরে কি জেনার শাস্তি দেওয়া হয় মদপান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যাবিচার করলে রজন দেওয়া হয় সমকামিতা করলে রজন দেওয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এত করলে মসজিদ কি করবে মসজিদে আমরা নামাজ পড়ে ব্যক্তিগত ইতো আর মানুষের বাঙালিকে কে কারাজানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদের সাওয়াবই হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা je man bana lillah masajidan farallahu baytan fil janna কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস এই হাদিসের উপর আমল কইরা কবর যাবে সারা জীবন যে আমি মাসাল্লাহ নজুবিল্লা আল্লাহরে কোনো বিধানই মানলাম না নামাজ না জাকা না সদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমরবিল মারুফ না না হিয়া মুখার না কামাতের দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলায় পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসে রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ভালো ফিরে আসেন আপনারা তো অফিস দান পড়ে না অনেক ভিতরে ঢুকে গেছে ভাই প্রথম কথা বলছিলাম লা আল্লাহ কুম তাত্তা করে হক করতে হবে রাজি আছে ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিবা আলাইকুম নিয়ে কথা কুতিবা আলাইকুম শুধু সিয়াম না কুতিবা আলাইকুম কিসাসও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বাড়ায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে বাঁচবই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো এক এক আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এত কি কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত এনার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জ্বলে কেন কোরআন সুন্দর বিধানে কথা শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হাবিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন অপরে কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাত ধরলে না ইসলাম বিজয় হবে আল্লাহ পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না আল্লাহ রব্বুল আলামিনের কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরো শক্তিশালী করে যদি না করেন তাহলে শুনেন একটা সময় পর্যন্ত আল্লাহ ছাড় দেন এটাই এটা ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আর জাতি সামুদ আসহাবুল আইকা মাদিয়ান লুত কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনে কত যে কম পৃথিবী চলে গেছে এরই হিসাব নাই আল্লাহ পাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহ পাক আল্লাহ পাক জানানি নাই অনেক কিছু আমাদের যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছে কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো অভিজ্ঞতা ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তো অভিজ্ঞতা আল্লাহবাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ পাক আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেয় আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ পাক হেদায়ত দান করেন